বিয়ের আগে স্ত্রীর গুরুতর রোগ ছিল, কিন্তু বিয়ের সময় তা গোপন করে বিয়ে দেয়, এটি কি তাদের জন্য উচিত হয়েছে? গুরুতর রোগ বলতে যে সমস্ত রোগের কারণে মানুষ সাধারণত বিয়ে শাদী করতে চায় না বা বিয়ে শাদী করতে ভাবে, এ ধরনের ইস্যু যদি থাকে তাহলে সেক্ষেত্রে বৈবাহিক জীবনে প্রভাব ফেলার মতো রোগ থাকলে সেটা লুকানো নাজায়েজ, অবশ্যই সেটা প্রতারণার শামিল এবং গুনাহের বিষয়। এরপর যদি বিবাহ হয়ে থাকে, নিয়মতান্ত্রিকভাবে বিবাহ বিশুদ্ধভাবে হয়েছে বলে ধর্তব্য হবে, তবে এ কাজ করার কারণে তারা অপরাধী হিসেবে বিবেচিত হবে অবশ্যই। কোম্পানির উচ্ছিষ্ট খাবার বা অন্য অতিরিক্ত জিনিস যা তারা ফেলে দিবে, আমি কি তা ঘরে নিয়ে আসতে পারি? কোম্পানির পক্ষ থেকে আনার অনুমতি নেই। কোম্পানির পক্ষ থেকে যদি নিষেধাজ্ঞা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আনতে পারেন না। আর যদি নিষেধাজ্ঞা কিংবা নির্দেশনা কিছুই নাই এরকম হয়, তাহলে নিশ্চিত ক্ষতির মধ্যে পড়বে বা ফেলেই দিবে দিন শেষে, সেটা আপনি ফেলে দেওয়ার স্টেজে আসলে তখন আপনি নিয়ে আসতে পারেন। এরপরে প্রশ্ন হলো, আমি প্রথম স্বামীর বিবাহ বন্ধনে থাকতে এক ছেলের প্রেমে পড়ি, পরবর্তীতে আমার স্বামী আমাকে তালাক দিলে তার 6 মাস পর ছেলের সাথে বিয়ে হয়, এ বিয়ে কি সহি হয়েছে? দেখুন, স্বামীর সাথে বিচ্ছেদের পর 3টা মাসিক অতিক্রম হওয়ার পর আপনি অন্যত্র বিয়ে করতেই পারেন। আর যদি সন্তান কোনো গর্ভে থাকে তাহলে গর্ভস্থ সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর আসার পর আপনি অন্যত্র বিয়ে বন্ধনে আবদ্ধ হতে পারেন। অতএব এটা কি বলা হয় ইদ্দত, অর্থাৎ বিয়ের পর এই নির্দিষ্ট সময়সীমা এটা পার হওয়ার পর আপনি যদি অন্যত্র বিয়ে করেন তাহলে সে বিয়ে বিশুদ্ধ, কোনো অসুবিধা নেই। তবে বিয়ের আগে তার সাথে যে হারাম সম্পর্ক রয়েছে তার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার এবং তওবা আপনাকে করতে হবে। এরপরে প্রশ্ন হলো, বাচ্চারা দুধ খাওয়ার পর অল্প বমি করলে সেটা কি নাপাক হবে? খুবই অল্প সামান্য পরিমাণ যদি বের হয় তাহলে সেটা নাপাক হিসেবে ধর্তব্য হবে না, তবে পরিষ্কার করে নেওয়া তো অবশ্যই উত্তম। এরপরে প্রশ্ন হলো, ইমাম মাহাদি এলে তার দলে যোগ দিতে কি আরবি ভাষা জানা থাকতে হবে? উত্তর হলো না। ইমাম মাহাদি এলে তার দলে যোগদান করার জন্য বা তার অনুসারী হওয়ার জন্য আরবি ভাষা জানা থাকতে হবে এরকম কোনো শর্ত কোনো হাদিসে কোথাও উল্লেখ করা হয়নি। বরং ফিতনা মুক্ত থাকা, দাজ্জাল এবং অন্যান্য ফিতনা, ইয়াজুজ যে সমস্ত ফিতনা থেকে মুক্ত থাকার জন্য যে সমস্ত আমল আছে, হকের উপর টিকে থাকার জন্য যে সমস্ত নির্দেশনা আছে কোরআন হাদিসে, সেগুলো আমল করাটাই হলো মুখ্য বিষয়।